ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো গাইস আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি ধুলিয়ান মেলা। তো চলো মেলাতে কি কি হয় তোমাদেরকে দেখাবো, চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা এখন আমাদের গ্রাম থেকে শুরু করলাম। তো চলো বাজার অবধি তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো সবকিছু তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো গাইস। তো ঈদের বাজার বুঝতেই পারছো, রাস্তাঘাট একদম চকচক করছে, লাইট ফাইট একদম সেই লেভেলের লাগছে। আর তোমাদের সবার ঈদের বাজার কেমন গেল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সারা টারা টাঙা একদম ঈদের বাজার। তো চলো বাজারে আরো খুব সুন্দর সুন্দর সিন দেখাবো, মেলা দেখ।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তো তোমরা দেখতেই পাচ্ছ মেলার মধ্যে কি সেই লেভেলের ভিড়, একদম মেলা জমে গেছে ধুলিয়ান পার্কে। তো কি বলবো, তো চলো দেখা যাক। আমি চলে এসেছি পার্কে। তো আমার বন্ধুরাকে নিয়ে এসেছি, আমার বোন, আমার খালতো ভাই, খালতো বোন, সবাইকে নিয়ে এসেছি, মামাতো বোন।
ক্যাডারগিরি সব জায়গায় দেখাও।
তো তোমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। আমরা এখন টিকিট কাটবো, তো আমরা টিকিট কাউন্টারে এলাম। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, সেই লেভেলের এনজয় হবে। আর গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাকে পার্কের মধ্যে কে কে দেখেছো আর কে কে দেখোনি অবশ্যই কমেন্ট করো। আর কে কে দেখা করতে চাও, আর আমার বাড়ি।
ও লে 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 লে, আয় হায় হায়, শরম করে না মা।
ঢেলে দেই, ঢেলে দেই।
তো ধুলিয়ান পার্কে এসে একটা মজাই আলাদা, বুঝতে পারলা কিনা যে ধুলিয়ান পার্কের মধ্যে এতগুলা লোক, এতগুলা লোক কোথায় ছিল এতদিন।
আমি জমাবো, ও জানে মান একটু শোনো না, তুমি সময় পেলে।
একদম এই সিনারিটা দেখতে পাচ্ছ, ভূতের মতো লাগছে একদম। এই জায়গাটাতে এত ভিড়, এত ভিড় যে বের হতে দম বেরিয়েছে, বুঝতে পারলা কিনা। তা কষ্ট মষ্ট করে বের হলাম একদম চিপাচিপি করে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তো গাইস কি বলবো, পার্কে তো সেই মজা লাগছে, কিন্তু আমার ফ্যান ফলোয়ার্স গুলোকে দেখতে পাচ্ছি না কেন সব। আর এইখানে দেখছি সব ডান্স করছে স্বপ্না চৌধুরীর গানে, বুঝতে পারলা কিনা। তো এখানকার একটু সিন তুলে লুনু, আর একটু হামি একদম দিয়ে দিন ওদের সাথে একদম ধুমধারাক্কা ডান্স। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমার ড্যান্সটা কেমন হয়েছে, বুঝতে পারলা কিনা। আমি সেরকম ড্যান্স জানি না, আমার বন্ধুরা জানে, তারপর আমি একটু হেলিয়ে নিলু আর কি।
দেখাইছ, তুই আমার চেনস।
নিজের এত পণ্ডিত মনে কইর না, তাহিরি বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে না।
তো আমরা ফাইনালি ধুলিয়ান পার্ক থেকে বেরিয়ে এখন মেলার দিকে যাচ্ছি। তো চলো তোমাদেরকে মিনা বাজারে মেলা দেখাবো, কেমন এনজয় ওখানে, কি কি আছে, কি হচ্ছে না হচ্ছে। চলো তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকো। তো চলো ভিডিওটি দেখতে থাকো, ধন্যবাদ।
যায় শুকিয়ে চাঁদ যাই।
আর যারা এখনো আমাকে ফলো করনি অবশ্যই ফলো করবা, আর কারণ তোমাদের জন্যই কষ্ট করে ভিডিও বানা। হ্যাঁ, গরমের এত গরম লাগছে কি বলবো, তারপরেও ভিডিও বানাচ্ছি আর একমাত্র শুধু তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই ফলো করে পাশে থাকো। চলো মেলার মধ্যে কি কি হয় তোমাদেরকে দেখাবো। মেলাতে সেই লেভেলের এনজয়, ঈদের বাজার বুঝতেই পারছো, এত ভিড় ধুলিয়ান পার্কে কি বলবো, দেখার মতো ভিড়। অনেকেই দেখছো আমার দিকে, তারপরও আমি ভিডিও করে যাচ্ছিলাম, ঠিক আছে। লোকের দিকে দেখে লাভ নাই, কারণ তোমাদেরকে একটু হাসাতে পারলেই আমার মন খুশ। তো আমরা এখন চায়ের দোকানে এলাম, চাটা খাবো। তো এই বন্ধুটা একদম কি বলবো প্রচুর বকাচ্ছে আমাদেরকে, হ্যাঁ মানে বড় বড় ডায়লগ মারছে, 5 টাকা খাবে আর 20 টাকা ডায়লগ। আর এইখানে দেখছি ছোট ছেলে পেলে হ্যাঁ ফ্যান ফলো হ্যালো হাই করছে। আর এইখানে দুটা বন্ধুকে দেখছি আমার, যে রাস্তার মধ্যে এখানে নাটক ভাই চালু করে দেয়, ওই একে ডাকছে একে ডাকছে, আর প্রচুর হাসাহাসি করছে, বুঝলে কিনা। তা আমিও কি বলবো সেই লেভেলের মজা লাগছে। হ্যাঁ দেখছি আমরাও একটু মাঠের মধ্যে মানে মেলার মধ্যে এনজয় করে নি। মানে তোমার দিকে দেখে তোমাকে ডাকবে, তা কাছে যেয়ে বলবে তোমাকে না অন্য কাউকে ডাকছি, মানে এরকম একটা কমেডি টাইপের ভিডিও দেখতে পাচ্ছ, মানে সেই লেভেলে হাসতে লাগছে। আমি তো ওখানে মানে ক্যামেরা করবো না হাসবো দিতে পারছিলাম না।
मजाक।
আর এইখানে যে ও কার কথা বলে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। এখন চলো ক্যামেরা নিয়ে যাক, দেখা যাক কি হয়।
আরে ক্যাফে গিয়ে কফি খাবো, কিছুই বলবো না।
মেলার মধ্যে সেই লেভেলের গান বাজছে, জাদুগার ও জাদুগার।
দিন দিনা দিন দিনা দিন দিনা দিন দিনা দিন দিন দিনা দিন, হে দিন দিনা দিন দিনা দিন দিন দিনা দিন দিন দিনা দিন দিনা দিন দিন দিনা দিন।
আর আমি মেলা এসে এত খুশি যে আমি নিজেই ডান্স করতে লেগেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দিন যায় ফুরিয়ে পাখিরা যায় উড়িয়ে, তোমার গালে আমি লাগাবো কষিয়ে। এত স্বপ্ন দেখা ভালো না, আরে সাহস থাকলে দাদার সামনে বলে দেখাও না।
তো এই মেলার মধ্যে এলাম, এই মেলার মধ্যে এসে খুব একটা ভালো লাগছে না, কারণ অনেকটা রাত বেজে গেছে, 9টা বাজছিল। তো আমার বন্ধু ড্যান্স করতে লাগলো, একটা গান বাজছিল ওই গানে, আর আমি ওর সাথে সাথে একটু হালকা করে হিলিয়ে নিলাম।
শরম করে না আমার।
আর এইখানে দেখছি দুটো ছাত্রীকে চাপিয়ে নিয়েছে মেলাবেলা, তারপর ওদের হাত দিয়ে ডান্স করাচ্ছে আর টাকা ইনকাম করছে।
ক্যাফে চার বিস্কুট তোমার ওই মিষ্টি ঠোঁট, ক্যাফে চার বিস্কুট তোমার ওই মিষ্টি ঠোঁট, তোমার সাথে বসে গল্প আমি জমাবো, তোমার সাথে বসে গল্প আমি জমাবো।
তো আমরাও একটু ক্যামেরা করে নিলাম, সবাই দেখছি করছে, তো আমরা ওই মধ্যে আসবাজি করে নিলাম, ড্যান্স করে নিলাম, বন্ধু বান্ধবের সাথে খুব এনজয় হলো, মজা হলো। আর পার্কে কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেল, তো সবাই দেখতে পাচ্ছ ছবি টবি তুলছে, তো খুবই মজা লাগছে, খুবই ভালো লাগছে।
ও জানে মান একটু শোনো না, তুমি সময় পেলে আমার সাথে cafe চলো না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাভ you all video দেখার জন্য, thank you so much.
দিন দিনা দিন দিনা দিন দিন দিনা দিন দিন দিনা দিন দিনা দিন দিন দিনা দিন, হে দিন দিনা দিন দিনা দিন দিন দিনা দিন দিন দিনা দিন দিনা দিন দিন দিনা দিন।
তো এইভাবেই ভালোবাসা পেতে থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো চলো, thank you so much, love you all, ভালো থেকো, আমাকেও ভালো রেখো।